গাজীপুরে মরহুম আলহাজ্ব সিদ্দিকুর রহমানের কবর জিয়ারত ও শোক সন্তপ্ত পরিবারের পাশে মেয়র মুজিবুর রহমান। ওবায়দুল জয়ের পাঠানো তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত। গাজীপুর ১ আসনে বিএনপি মনোনীত প্রার্থী ও সাবেক মেয়র মুজিবুর রহমানের ১৬ নম্বর ওয়ার্ডের বিশিষ্ট ব্যক্তিত্ব মরহুম আলহাজ্ব সিদ্দিকুর রহমানের বাসভবন পরিদর্শন করেছেন। তিনি শোকসন্তপ্ত পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ করেন এবং মরহুমের কবর জিয়ারত করেন। পরিদর্শনকালে মেয়র মুজিবুর রহমান মরহুমের পরিবারের সদস্যদের সাথে দীর্ঘ সময় অতিবাহিত করেন। তিনি তাদের প্রতি গভীর সমবেদনা জানান এবং শোকের এই মুহূর্তে ধৈর্য ধারণের আহ্বান জানান। পরিবারের সদস্যদের উদ্দেশ্যে তিনি বলেন, আলহাজ্ব সিদ্দিকুর রহমান সাহেব ছিলেন আমাদের একজন পরম সুহৃদ। তার অভাব পূরণ হবার নয়। আমরা তার বিদেহী আত্মার শান্তি কামনা করছি। এরপর তিনি স্থানীয় কবরস্থানে গিয়ে মরহুম আলহাজ্ব সিদ্দিকুর রহমানের কবর জিয়ারত করেন। সেখানে মরহুমের রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। মেয়রের এই সৌজন্য সাক্ষাৎ ও সহমর্মিতা প্রকাশে পরিবারের সদস্যরা তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।